রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ পরিচয়পত্র পেশ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইকস এবং আলজেরিয়ার রাষ্ট্রদূত ড আবদেল ওয়াহা সাইদানি সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকশ দল তাদের গার্ড অব অনার প্রদান করে সুইডেনের নবনিযুক্ত রাষ্ট্রদূত রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র পেশ করেন। এরপর পরিচয়পত্র পেশ করেন আলজেরিয়ার নতুন রাষ্ট্রদূত সুইডেনের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন সুইডেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার এবং দুই দেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক অত্যন্ত চমৎকার বাংলাদেশ ও সুইডেনের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে উল্লেখ করে তিনি তথ্য প্রযুক্তি নবায়নযোগ্য জ্বালানি খাদ্য জাতকরণ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানোর আহ্বান জানান রাষ্ট্রপতি আশা করেন আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা মানবাধিকার টেকসই উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ে সহযোগিতা বাড়াতে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হিসেবে সুইডেন গুরুত্বপূর্ণ অবদান রাখবে রোহিঙ্গা সমস্যার সমাধানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সম্মানজনক স্বদেশ প্রত্যাবাসনে সুইডেনের সহযোগিতা কামনা করেন আলজেরিয়া নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন ওয়াইসির সদস্য দেশ হিসেবে বাংলাদেশ ও আলজেরিয়া আন্তর্জাতিক ফোরামে পরস্পরকে সহযোগিতা করে রাষ্ট্রপতি আশা করেন বাংলাদেশ ও আলজেরিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন ক্ষেত্রে স্বাক্ষরিত সমঝোতার স্মারক চুক্তিগুলো বাস্তবায়িত হলে দুদেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার হবে এবং বাণিজ্য বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে তা সম্প্রসারিত হবে বাংলাদেশ থেকে আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে আলজেরিয়ার প্রতি আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাক্ষাৎকালে সুইডেন এবং আলজেরিয়ার নতুন রাষ্ট্রদূতগণ বাংলাদেশের দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে কাজ করার ও প্রত্যয় ব্যক্ত করেন তারা সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব নাসিমুল গনী সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন